তো বন্ধুরা, আমরা যে টাইনি হেভেন হোমস্টেটাতে ছিলাম, তো সেখান থেকেই রাতের আকাশটা তোমাদের দেখানোর জন্য রাতের ডিনার আমাদের ওই তো মোমো দেখালাম যে মোমো খেয়েছি। তো মোমো খাওয়ার পরে তারপর আমরা একটু টেরেসে উঠেছিলাম, তো গিয়ে রাতের আকাশটা দেখো তোমাদেরকে দেখানোর জন্য এটা রেকর্ড করেছি। তো পুরো মনে হচ্ছে যেন নিচে ওই ছোটো ছোটো কেউ হীরের টুকরো কেউ ছড়িয়ে রেখেছে, জোনাকির মতো টিম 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 করে চলছে, এত সুন্দর লাগছিল। তো ওটা রেকর্ড করে চলে এসেছিলাম আমরা। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারদিকে তো কুয়াশা। প্রথমে ভোরবেলা দেখছি কুয়াশা, তারপরে দেখছি কুয়াশা নয়, ওগুলো অ্যাকচুয়ালি মেঘ। তো সকালটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে আর আমাদের তো বেরোতে হবে ওই দিনকে সকালবেলা ব্রেকফাস্ট করার পর, মনে হচ্ছে না যে আর ওখান থেকে বের হই, এত ভালো লাগছে। চারপাশটা এত সুন্দর, এত স্নিগ্ধ। আর এইদিকে দেখো, এটা অ্যাকচুয়ালি এটা ওদের নতুন তৈরি হচ্ছে জিনিসটা। তো এই হোমস্টেটা ছাদে ওদের একটা ক্যাফে মতো করেছে, এটা দশটার সময় খোলে। আর ওই দিকটা দেখালাম, ওদিকটা হচ্ছে তোমাদের এটা পাইন গাছের জঙ্গল, বুঝলে। আর এদিকটা হচ্ছে পুরোটাই পাহাড়। আর এদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো এদিকটা রাস্তাটা, আর এই যে tiny heaven explore the nature, খুবই সুন্দর, আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এদের আতিথেয়তাও ভীষণ ভালো, মানে এদের হসপিটালিটি এত সুন্দর। এদের আবার একটা কালচারও ছিল, ওটা আমি রেকর্ড করতে পারিনি যদিও, সেই সময় ফোনটা কাছে ছিল না। তো ওটা ছিল ওই যারা ওদের ওখানে থাকে তাদেরকে ওরা একটা উত্তরীয় মতো পরায়, তো ওটাও আমার কাছে, আমাদের দুজনের কাছে রয়ে গেছে, পরে তোমাদেরকে কখনো দেখাবো। আর আশেপাশের পরিবেশটা মানে আমি রেকর্ড করে করে আমরা মানে হাঁপাচ্ছি না, একটুও হাঁপাচ্ছি না যে না অনেক হয়ে গেছে আর রেকর্ড করব না, এরকম না। এত সুন্দর নিচটা, এই যে গ্রামটা দেখো ওদের, এটা আমাদের রুম থেকে আমরা রেকর্ড করছিলাম, ভিডিও করছিলাম রুমের ভেতর থেকে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই বন্ধুরা, এটার জন্যই এই ভ্লগটা তৈরি করা। সেটা হচ্ছে এই যে যখন মেঘে ঢেকেছিল বুঝতে পারছিলাম না, তারপর যখন মেঘটা সরলো আর সূর্যটা একটু উঠে সূর্যের আলোটা পড়লো, তখন দেখি যে এটা কাঞ্চনজঙ্ঘা, মানে যেটা দেখার জন্য লোক টাইগার হিলে যায়, টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ঠিক এরকমই লাগে। সেটা আমাদের ওই টাইনি হেভেন ছোট্ট একটা হোমস্টে থেকে আমরা এই জিনিসটা উপভোগ করলাম। দেখো একবার তোমরা, এত সুন্দর লেগেছিল।
তো এইটা দেখার পর তারপরে আমরা এখানে দেখো নিচে এই গ্রামটা, এটা একটু রেকর্ড করেছিলাম, ভিডিও বানালাম। এটা একটু নিচে গ্রামটা হচ্ছে, এটা ভেতরে ওটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ওরা এই ছোটো ছোটো জায়গা কেটে কেটে ওরা কী করেছে, চাষ করেছে। স্কোয়াশ লাগিয়েছে, কোথাও হচ্ছে কপি লাগিয়েছে, কোথাও পালং লাগিয়েছে। তো ছোটো ছোটো জায়গা কেটে কেটে ওরা চাষ করেছে। তো ওখানে একটা ছেলে কাজ করছিল, ও আমাদের বলে দিচ্ছিল যেখানে চাষ করছে। আর এইটা দেখো তোমাদেরকে, এটা জিনিসটা হচ্ছে এটা কি পোকা জানি না এর নামটা, কিন্তু খুবই ভয়ানক ছিল। আর এইবার দেখো কাঞ্চনজঙ্ঘাটাকে ঢেকে দিল ঠিক একটা মেঘ, একদম ছুটতে ছুটতে আসছে মেঘটা এসে। আমি তো মানে ওইখান থেকে নড়ছিলামই না, আমার তো ওখানে গিয়ে ঠান্ডাই লেগে গেছিলো পুরো ওই টেরেসে। তো ওখান থেকে আমি যখন ভিডিওগুলো করছি, তারপর দেখি কোথা থেকে এই মেঘের এই ঝাঁকটা এসে আর কাঞ্চনজঙ্ঘাটাকে ঢেকে দিল। তো ওয়েট করছি ওয়েট করছি, তারপর আবার কিছুক্ষণ পরে সরলো। তো তখন আবার সূর্যটা চলে গেছিলো। তারপর আবার সূর্য উঠলো যখন, তখন আবার আমরা রেকর্ড করলাম। ওখানটা অনেক শর্ট ভিডিও বানালাম বেশ কিছু। তারপরে ছবি টবি তোলার পরে তারপর আবার দেখছি যে না, মেঘটা সরে গেছে। আর এখন পরিবেশটা দেখো বন্ধুরা, আশপাশটা এত সুন্দর লাগছে, এত স্নিগ্ধ, এত নির্মল, মনে হচ্ছে যেন কেউ তুলোকে ছিঁড়ে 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 বিক্ষিপ্তভাবে রেখে দিয়েছে। তো এই যে আমি এখানে রেকর্ড করছি, শুভ সকাল বন্ধুরা বলছি। তো এবার আমরা ব্রেকফাস্ট করব বলে আমি ওই ফার্স্টেই রেডি টেডি হয়ে গেছি। এবার ব্রেকফাস্ট টেবিলে বসবো। তো আমাদের সেদিনের ব্রেকফাস্টে ছিল লুচি, গরম গরম লুচি ওরা ভেজে এনে দিচ্ছে, একদম মানে গরম বানাচ্ছে আর এনে দিচ্ছে এত। আর সত্যি বলতে কি সেদিনকে আমরা দুজনেই ওখানে গেস্ট ছিলাম, মানে আর কেউ নেই। তো সবসময় অ্যাট your service বলে দুজন ছেলে ওরা সবসময় দাঁড়িয়েই রয়েছে। তো খাওয়া দাওয়ার পর তারপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। তো বেরিয়ে যাওয়ার পর এবারে আমরা এবার কার্শিয়াংয়ের রাস্তাটা ধরবো। তো ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর একটা সামনেই একটা হনুমান মন্দির পড়েছিল। তো দেখো তোমাদেরকে এই মন্দিরটা দেখাচ্ছি, খুব সুন্দর ছোটোর মধ্যে, যদিও মন্দিরটার পুরোটা যায়নি, তার কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে উপর উপর থেকেই শুধু ছবি তুলে নিয়ে আমরা চলে যাব, কারণ মন্দিরটা যেতে গেলে অনেকটা নিচে নামতে হতো। আর সেদিনকে তার আগের দিনকে বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো রাস্তাটা খুব পিচ্ছিল ছিল, তো ভাবলাম যে বিপদসংকুল হতে পারে জায়গাটা, যার জন্য নামলাম না।
আর তারপর আবার বেরিয়ে পড়লাম। আমরা সেদিন ঠিক করেছিলাম যে কার্শিয়াং হয়ে আমরা ডাউহিল ওই জায়গাটায় যাব, কারণ ডাউহিল জায়গাটা শুনেছিলাম নাকি একটা হন্টেড একটা প্লেস, ওখানে অনেকজনই যায়, ভিডিও করে, শুটিং করে, ছবি তোলে। তো আমরা ভেবেছিলাম যাব, কিন্তু দেখলাম আমাদের বাধা পড়লো, দু একবার বাধা পড়লো। তারপরে সেদিনকে বৃষ্টিও হলো, আমাদের শরীরটাও খারাপ করছিল সেদিনকে। তো অনেক কিছু বাধা পড়ছে যেহেতু আমরা বললাম যে না থাক, যাব না ওইখানে। যখন যাওয়ার আগেই যখন এত বাধা পড়ছে, শুনেছি নাকি জায়গাটা হন্টেড, জায়গাটা ভালো নয়। রাতের বেলাতেও আমরা যখন ঘুমিয়েছিলাম তখন রাত্রেবেলাতে সেদিনকে একটা কেমন একটা ফিলিংস হচ্ছিলো যে যাওয়াটা হয়তো ঠিক হবে না, এরকম একটা মনে হচ্ছিলো বলে আমরা দুজনেই ডিসাইড করলাম যে না, আমরা যাবো না ওই জায়গাটা, কী দরকার একটা জায়গায় ঘুরতে গিয়ে যদি কোনো রকম বিপদ হয়। সব কিছু সবসময় নিজেদের সেফটি রাখাটাই ভালো। কোনো জায়গায় ঘুরতে গিয়ে বেশি সাহসিকতা দেখাতে গিয়ে তারপর বিপদে পড়ে গিয়ে সেই হরর সিনেমার মতো, তার থেকে দরকার নেই। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে তারপর কার্শিয়াংয়ের রাস্তাটা ধরে, আর এই জায়গাটা দেখো বন্ধুরা, পুরো ঘিঞ্জি বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তো, কিন্তু এইখানে দেখো বাঁদিকের এই যে এই এইটা হচ্ছে টয় ট্রেনের লাইনটা। তো টয় ট্রেনের লাইনটা কখনো বাঁ দিক কখনো ডান দিক, কখনো বাঁ দিক কখনো ডান দিক, এঁকে বেঁকে এঁকে বেঁকে আমাদেরকে ক্রস করছে। তো ওই জন্য যার জন্য ড্রাইভ করতে খুব অসুবিধা হচ্ছিলো, কখনো বাঁ দিকে আসছে আবার কখনো ডান দিকে যাচ্ছে। আর ওই টয় ট্রেনটার ওই রাস্তাটার জন্য কী হচ্ছে যে অন্য গাড়িকে সাইড দিতেও খুব প্রবলেম হচ্ছে। আর ওখানে দেখো বন্ধুরা, এই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই যে যে ল্যান্টার্ন জবা যেগুলো হয়, ওই যে ঘন্টা জবা বলে ওর বাংলায়, তোমরা অনেকেই হয়তো চেনো, অনেকের বাড়িতে হয়তো গাছ আছে। আমার আমার বাড়িতে যদিও গাছটা নেই, আমার খুব ইচ্ছা আছে ওই একটা গাছ নেওয়ার। তো প্রত্যেকের বাড়িতে বাড়িতে, রাস্তাঘাটে, উঠোনে, দোকানের পাশে দেখছি ওই ঘন্টা জবার গাছ, বড় বড়। আবার ওই দেখো ওইখানেও একটা গাছ দেখতে পাচ্ছি, বড় বড় গাছ, ছোটোখাটো না। আর প্রত্যেকটা গাছে একদম ফুল। আর আমি চার পাঁচ রকমের ঘন্টা জবা ওখানে গিয়ে দেখলাম, সাদা, গোলাপি, অরেঞ্জ, লাল, ডিপ গোলাপি, তো মানে একটা রানি কালার, একটা হালকা পিঙ্ক কালার। তো এই গাড়িতে করে যেতে যেতেই দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো অত ইয়েতে ক্যামেরাতে অত ভালো আসেনি। আর সবসময় না মনেও থাকছে না যে হ্যাঁ এটাকে ভিডিও করব, যেহেতু প্রথমবার ভ্লগ বানাচ্ছি, ভিডিও করছি, প্রথমবার পাহাড়ে ঘুরতে হচ্ছে, মানে সবটাই প্রথমবার প্রথমবার হচ্ছে, যার জন্য আনএক্সপিরিয়েন্স তো, যার জন্য ঠিকঠাক করে সেইভাবে ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি ততটা মোটামুটি তুলে নিয়ে এসেছি যে নিজেও পরবর্তীকালে দেখবো, উপভোগ করব এবং তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখো। এবং তোমাদের মধ্যে যারা এক্সপ্লোর করতে ভালোবাসো, ঘুরতে ভালোবাসো, তারা এগুলো দেখে তাদের মনে হবে না যাই এবার আমরা একটু ঘুরে আসি, তো সেই জন্যই। আর ওখানে রাস্তাঘাটে যেতে যেতে ছোটোখাটো দেখছি ছোটো ছোটো জলপ্রপাতের মতো বিভিন্ন জায়গায় দেখছি একটা সরু একটা ঝর্ণা মতো, পাহাড়ি ঝর্ণা। বেশ এত সুন্দর এই এরিয়াগুলো, মানে যারা গেছো তারা তো জানোই অবশ্যই, তাদেরকে বলতে হবে না, কিন্তু যারা যাওনি আমি সাজেস্ট করবো তারা একবার হলেও অন্তত নর্থ বেঙ্গল ডুয়ার্স থেকে ঘুরে আসো। ডুয়ার্স থেকে ঘুরে আমাকে এক্সপিরিয়েন্সটা তোমাদের বলো। আর এরপর আমি চলে এসেছি এই যে চায়ের দোকানে, কারণ চা চা তো মাস্ট লাগবেই। তো সকালবেলাটায় আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, ওখানে চা খেয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে ও বললো যে চলো আমরা একটু চা খাই কোথাও একটা দাঁড়িয়ে বা বসে। তো এখানে বসে এই যে ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি। আর এই যে দেখো পেছন দিকে কত রকমের স্কোয়াশ, ফ্রুট জুস, কত রকমের লজেন্স, নাম না জানা অনেক চিপস, অনেক কোম্পানির চিপস যেগুলো এখানে হয়তো পাওয়া যায় না অত, সেসব ছিল। আর এখানে ঠিক ওই যেখানটা চায়ের দোকানটা ওইখানটা থেকে বেরিয়েই দেখছি একটা এরকম ছোট্ট একটা পাহাড়ি ঝর্ণার মতো এরম ধাপ ধাপ কাটা রয়েছে, ওখান থেকে দেখছি ঝরে পড়ছে। তো ভিডিও না করলে তো সেটা চলে না, তো যাই হোক ওখানে একটা ভিডিও করে নিলাম। তারপর ওখান থেকে আবার আমাদের গাড়ি চলেছে। এবার কিন্তু দেখো আর কিন্তু ঘিঞ্জি জায়গা না, এবার কিন্তু হচ্ছে পুরো কুয়াশা ভেদ করে চলেছে। আর এইসব জায়গাতে না বন্ধুরা গাড়ি চালানো খুবই প্রবলেমেটিক, তার কারণ এই এত কুয়াশা, সামনে দিয়ে কি গাড়ি আসছে, ছোট গাড়ি না বড় গাড়ি বোঝা খুব মুশকিল। যে গাড়ি আসছে তাদেরও প্রবলেম, এদিক থেকে যে গাড়ি আসছে তাদেরও প্রবলেম। তাই পাহাড়ে না কুয়াশা টুয়াশা হলে সত্যি খুব ভয় লাগে, কারণ এইসব জায়গাতে ল্যান্ডস্লাইড কখন হয়ে যাচ্ছে, কখন অ্যাক্সিডেন্ট হচ্ছে বোঝা খুব মুশকিল। খুব সাবধানে গাড়ি চালাতে হয়। তো দেখছো এই পাহাড়ি বাঁকগুলো দেখছো বন্ধুরা, হঠাৎ হঠাৎ করেই গাড়ি চলে আসছে। তো আমাদের গাড়ি এই যে এগিয়ে চলেছে। এরপরে নেক্সট ডেস্টিনেশন কি আছে তোমাদেরকে এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাক। এরপর যেখানে যাচ্ছি তারপরে ভিডিও আবার নেক্সট তোমাদেরকে দেখাবো। তো এখন তো দুদিকেই চা বাগান, উপরে হচ্ছে পাহাড়ের ওই দিকটা ধাপে ধাপে চা চাষ হয়েছে, আবার এদিকেও হচ্ছে বাঁ দিকে নিচে এদিকটাতেও হচ্ছে চায়ের পুরো বাগান ভর্তি। আর মাঝখান দিয়ে যে সরু পাহাড়ি রাস্তা, সেখান দিয়ে আমাদের গাড়ি চলেছে। আর এই যে কার্শিয়াংয়ের এখানটা আমরা আবার বলা বলি করছিলাম যে এখানে ছবি তুললে ভালো হতো, তারপর দেখলাম না থাক দরকার নেই, অনেক ছবি এমনি তোলা হয়ে গেছে। তো এইটুকুটাতেই হয়েছে ব্যাস আমাদের শেষ। এবারে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।